আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আপনারা যারা বিশেষ করে অফার প্রাইসে এই গারারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফার্সি কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন ঈদের পর। এবং এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এবং আর যে কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে সরাসরি ডিসকাউন্ট অফারে এই গারারা ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা অনলাইন অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম KM boutiques থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি। গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে ছিটানো কাজ করা। প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে আর হাতার মধ্যেও কাজ করা থাকবে। এবং এটার সাথে কিন্তু কাজ করা একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর, প্যানেল পর্যন্ত কাজ করা আছে, ঘেরটা প্রচুর চড়া, ব্যাক সাইডে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি অফার প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন ব্যাক সাইডটা। সো এই টাইপের গারারা ড্রেসগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো। আর অন্যটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন অন্যটা সম্পূর্ণভাবে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর, পাঁচ হাতি ওড়নাটা পাচ্ছেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, অফার প্রাইসটা বলে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলো অফার মূল্য থাকবে 2800 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস আপনারা যারা বিশেষ করে অফার প্রাইসে এই গারারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো অফার মূল্য থাকবে বর্তমানে 2800 টাকা। এবং এগুলো কিন্তু আপনারা একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর অফার মূল্য থাকবে 2800 টাকা। আর এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় KM বুটিক্সে আসলে সরাসরি পেয়ে যাবেন। গাইস এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফার্সি কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন ঈদের পর। এবং এই গারারা ড্রেসটা কিন্তু অফার মূল্য থাকবে 2800 টাকা। এটা আপনার কিন্তু গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। প্যান্টটার কের কিন্তু প্রচুর চড়াই, যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের গারারা ড্রেসগুলো কিন্তু এখন আপনারা সুবর্ণ সুযোগ পাচ্ছেন, মাত্র 2800 টাকা অফারে পাচ্ছেন আপনার KM boutiques থেকে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 2800 টাকা। আর এই টাইপের ফার্সি কাট গারারা ড্রেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় KM বুটিক্সে আসলে সরাসরি পাবেন।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে যারা ঈদের পর ফার্সি কাট গারারা ড্রেস আপনারা অফার মূল্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফার্সি গারারা ড্রেসগুলো এখন ইস্টার্ন মল্লিকা থেকে অফার মূল্য মাত্র 2800 টাকায় নিতে পারবেন। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে, আর অফার মূল্য থাকবে 2800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এবং এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা কিন্তু বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা চাইলে নিতে পারেন প্রোগ্রামের জন্য। এটা গলার নিচে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। এই যে দেখেন প্যানেলে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। এবং এটার সাথে যে প্যান্টটা আছে দেখিয়ে দিচ্ছি, গারা প্যান্টটা। এই যে দেখেন গারা প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর দেখেন। অফার মূল্য মাত্র 2800 টাকা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের গারা ড্রেসগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলেই কিন্তু কেএম বুটিক্স থেকে নিতে পারবেন অফার মূল্যে। সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যেই কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে সরাসরি ডিসকাউন্ট অফারে এই গারারা ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা অনলাইন অর্ডার করবেন। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে 2800 টাকা এবং ফ্রেশ কন্ডিশনে আপনারা নিতে পারছেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, যেহেতু এগুলো আপনারা অফার মূল্যে পাচ্ছেন। আর এগুলো অফার মূল্য থাকবে 2800 টাকা, 2800 টাকা। সো গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় কেএম বুটিক্সে আপনারা চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3-51। এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেসগুলো ঈদের পর অফার মূল্যে পাচ্ছেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।